মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশকে মান্যতা দিয়ে বারাসাত পৌরসভা আবারও নজির সৃষ্টি করল। ভরাট জমি জেসিবি দিয়ে খুঁড়ে পুনরায় পুকুরে পরিণত করার কাজ শুরু করল আজ। দীর্ঘদিন ধরে বারাসাত পৌরসভার নন্দগড়ে একটি জায়গা নিয়ে আইনি জটিলতা ছিল। সেই আইনি জটিলতা থেকে মুক্ত করল প্রশাসন। গত সপ্তাহে আদালতের নির্দেশ মোতাবেক আজ বারাসাত পৌরসভা ভরা জমি জেসিবি দিয়ে খুঁড়ে পুকুর তৈরির কাজ শুরু করল। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশনি মুখার্জি পৌরকর্মীদের নিয়ে ওই জমি পুনরায় পুকুরে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নিল। এ বিষয়ে বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি জানালেন,
দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করছিলাম, কিন্তু আইনি জটিলতা ছিল, মহামান্য আদালতের কিছু নির্দেশ ছিল। দিন 7-8 আগে আমরা এডিএমএলআর এর কাছে পুকুর রেস্টোর করা অর্ডার পাই। ম্যাজিস্ট্রেটকে ডেপুট করেন ওরা, ওখান থেকে ম্যাজিস্ট্রেটের সামনে পুকুর খোঁড়া হচ্ছে।